সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। A.P.S.S vlog-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ শুক্রবার আর এখন বাজে সকাল সাতটা। তো ঘুম থেকে উঠে মোটামুটি বাসি কাজ একটু আধটু করেছি আর তারপরে চলে এসেছি ছাদে। আপনাদের সাথে যে যে কাজগুলো রোজ রোজ শেয়ার করি সেগুলোই আজকে শেয়ার করব। এই যে ছাদে এসে প্রথমে গাছে জল দিচ্ছি। প্রথমে ছাদে এসে দেখতেই পেলেন পাইপটাকে একটু লাগিয়ে নিলাম, কারণ ওটা খুলে রাখতে হয়। তো তারপরে এটা লাগিয়ে আর এখন জল দিতে আরম্ভ করেছি। আর ছাদটাকে একটু ভিজিয়ে দিচ্ছি, প্রচণ্ড ধুলো হয়েছে সেই জন্য। আর আজকের কালকের দুদিন ধরে একটু একটু হাওয়া হচ্ছিল, তো আজ আর ঝাড়টা দেবো না, সেই জন্য একটু জল দিয়ে ধুয়ে দিলাম এই সাইডটা। তো চলুন গাছে জল দিই, আর তার সাথে সাথে ব্লগটা শুরু করে দিয়েছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে অবশ্যই দেখবেন। তো এই যে দেখুন, আজকের আমি যাব হরিনাম শুনতে। তো সেই জন্য সকালবেলা থেকে উঠে মনে খুবই আনন্দ। কোথাও হরিনাম হলে না আমার যাওয়ার খুব ইচ্ছা হয়, কেন জানি না, তারপরে আবার যাওয়া হয়ে ওঠে না। তো আজকের ভেবে আছি যে হরিনাম শুনতে যাবই যাব। আজকের আসবেন কৃষ্ণদাস চক্রবর্তী মহাশয়, তো উনি নাকি খুব ভালো গান গায়। আমি আগে ওনার গান কোনো দিন শুনিনি, তো আজকের ইচ্ছা আছে যে আমি ওনার গানটা শুনবো। তো পাশের বাড়ির কাকিমা বলছিল যে খুব সুন্দর গান গায়, খুব সুন্দর দেখতেও, মানে গায়কিও খুব সুন্দর, তো সেই জন্য আর কি যাওয়ার ইচ্ছা আছে। তো সকাল থেকে অনেকটা কাজ আছে জানেন তো, মানে নিচের কাজগুলো সেরে আর তারপর উপরে এসেছি। আর উপরেও অনেক কাজ, কারণ আগের দিন হ্যাঁ তো একটু ভোগ জল করে দেওয়ার ইচ্ছা ছিল মায়ের, সেই জন্য একটু ভোগও করে দিয়েছিলাম। তো মাজা ঘষা ছিল না, সেই জন্য একটু এই বাসনগুলোকে ভালোভাবে মেজে নিলাম। আর জানেন তো ভোগ টোগ করতে গেলে অনেকটা বাসন পড়ে, তো মানে ঠাকুরের বাসনও আজকের কিন্তু অনেকটা পড়েছিল। তো সব বাসনগুলো আজকে মাজতে আরম্ভ করে দিয়েছি। তো মেজে ঘষে আবার এগুলোকে একটু শুকনো করে রাখতে হবে, না হলে আবার কেমন কেমন দাগ হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এই যে এখন আমি বাসনগুলো মাজছি তাড়াতাড়ি করে আজকের ভোগ জলটা দিয়ে দেব। আর আজকের অল্প একটু রান্না করব, বেশি রান্না করব না, কারণ রান্নার কাজে সময় দিলে হবে না। আর আমাদের বাড়ি থেকে মোটামুটি অনেকটা দূরেই যাব, তো সেই জন্য না ভাবছি যে বেলাবেলি বের হয়ে যাব, আর না হলে কিন্তু সন্ধে হয়ে যাবে। যদিও হরিনামটা শুরু হবে সেই সন্ধে সাতটা থেকে, তবে হাঁটা পথ মোটামুটি ওই চল্লিশ মিনিট মতো, তো সেই জন্য হেঁটে হেঁটে যেতে হবে অনেকটা। আসলে পাশের বাড়ির কাকিমার বোনের বাড়ি হচ্ছে হরিনাম, তো কাকিমা বলেছে যে তুমি যেও, খুব সুন্দর হরিনাম হবে। আর কাকিমা কিন্তু অলরেডি দুদিন ধরে ওখানে আছে। তো যাই হোক বন্ধুরা, এখন এই যে বাসনগুলো মাজা হয়ে গেছে, আর এখন সুন্দর করে গামছা দিয়ে মুছে নিচ্ছি। এই জল জলগুলো লেগে থাকলে না কেমন একটা দাগ হয়ে যায় বাসনে। পিতলের বাসন যতই পরিষ্কার পরিচ্ছন্ন করে মাজুন না কেন, ওই জলটা লেগে থাকলে তখন দেখবেন ওই পিতলের বাসনগুলোতে কেমন একটা দাগ হয়ে যায়। তো সেই জন্য এই দেখুন একটু ভালোভাবে মানে মুছে আর তারপরে এই রোদ্দুরে দিয়ে দিলাম। কাকিমা জানে আমি হরিনাম শুনতে ভীষণ ভালোবাসি, তো সেই জন্য আর কি আমাকে বলেছে যাওয়ার জন্য অনেক করে। তো যাই হোক বন্ধুরা, এই যে এখন বাসনপত্রগুলো মেজে রোদ্দুরে তো দিলাম, এখন ওই যে দুপুরবেলা যে ভোগটা দেবো সেই বাসনগুলো মেজে নিচ্ছি। তো আমার কিন্তু অনেকগুলো করে সেট আছে বাসনের, ঠাকুরের বাসনের। তো সকালবেলা ওই যে পাঁচটা থালা দিই, আর দুপুরে ভোগ রান্নার জন্য আলাদা থালা বাসন আছে, আর সন্ধেবেলাতে সকালবেলাতে দুটোই একই। তো সব থালা আর কি মাজা ঘষা হয়ে গেল। আর আজকের পাখিদের খেতে দিতে মনে ছিল না জানেন তো, তো এখন আমি এই যে পাখিদেরকে খেতে দিয়ে দিলাম। আর মোটামুটি দশ পনেরো মিনিট হয়ে গেছে এই বাসনগুলোকে আমি রোদ্দুরে দিয়েছি। বেশিক্ষণ রাখবো না, তাহলে কিন্তু আবার ওই পিতলের বাসনগুলো কেমন একটা হয়ে যাবে। তো সেই জন্য আবার ওগুলোকে তুলে রাখছিলাম। তো তারপর ভাবলাম এই ফুলগুলো তুলি, তারপরে একটু তুলে রাখবো, একটু উল্টে উল্টে দিয়ে দিয়েছি। আর জানেন তো গাছের ফুল তুলতে আমার ভীষণ ভালো লাগে, এই কাজটা মানে করে মনে থেকে খুব আনন্দ মানে পাই আর কি। তো যাই হোক, এই যে দেখুন এক একটা গাছে কত সুন্দর পঞ্চজবা হচ্ছে, আর এক একটা ফুল আর কি ছিঁড়ে যদি সাজিয়ে দিই তাহলে কিন্তু অনেকটা জায়গা সাজানো যায়। তো এই বর্ষা আসলে ভেবেছি যে এরকম পঞ্চজবা আরও কয়েকটা গাছ করব। এটা তো গোলাপি, তবে এরকম আরও লাল আছে, তো সেই লালটাও চাষ করার ইচ্ছা আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের এখন তাড়াতাড়ি করে ফুলটা তুলে নিচ্ছি। ভীষণ তাড়াতাড়ি আজকের কাজকর্ম করছি, তো অনেকগুলো কাজ একসাথে করছি, সবগুলো তো আর আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না, যেটুকু মানে শেয়ার করতে পারছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আর নিচে কিন্তু প্রচুর কাজ, প্রচুর কাজ, সেগুলো আর এখন আপনাদের সাথে শেয়ার করি না, কারণ এত কাজকর্ম দেখাতে গেলে ব্লগটা ভীষণ বড় হয়ে যাবে। তো সেই জন্য আমি এই যে ছাদের মধ্যে যে কাজগুলো করি না সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। সকালে ছোলা আর বাদাম দিয়ে আর মিছরি দিয়ে ভোগটা দিয়েছিলাম, এখন তো দুপুর, সেই জন্য এখন চিঁড়ে, মুড়কি, বাতাসা, খই এগুলো দিয়েই কিন্তু ভোগ জলটা দিয়ে থাকি। তবে কৌটোগুলো পরিষ্কার করলেও সেই কৌটোর মধ্যে এই যে চিঁড়ে, মুড়কি, বাতাসা এগুলো রাখা হয়নি। তো মানে যখন মনে থাকে তখনই, হাতে কম সময় থাকে, এগুলো গুছাতেও একটু সময় লাগবে। আর যখন মনে থাকে না তখন আবার মানে কি বলবো, তখন আর করা হয় না। তো এই করে করে আর কি এগুলো ওই প্লাস্টিকের মধ্যেই রয়ে গেছে, তো ওগুলোকে ভালোভাবে গুছিয়ে রাখতে হবে। আর ওই যে ফ্লিপকার্ট থেকে যে বক্সটা নিয়েছিলাম না, অনেকটা কাজে দিয়েছে। তো জিনিসপত্র ওখানে বেশ সুন্দরভাবে মানে গুছিয়ে গুছিয়ে রাখা যাচ্ছে, চার পাঁচটা থাক আছে, তো তার মধ্যে গুছিয়ে গুছিয়ে রাখা যাচ্ছে।
তো যাই হোক, আমার পুজো দেওয়া হয়ে গেল, দেখতেই পেলেন। তারপরে তাড়াতাড়ি এসে একটা ডালনা বানাচ্ছি, মানে সব রকম সবজি দিয়ে বড়ি দিয়ে একটা ডালনা বানিয়েছি। আর এদিকে ভাজছিলাম আমি ফুলকপি আলু ভাজা। তো এই দুটো তরকারি করছি, আর কিচ্ছু করব না, এই দুটো দিয়েই আমাদের খাওয়া হয়ে যাবে। আর এখন চলে এসেছি একদম সন্ধেবেলাতে, খাওয়া দাওয়ার পর তারপরে একটু মানে এডিটিংয়ের কাজগুলো করে আর তারপরে এই যে রেডি হয়ে চলে এসেছি একদম কাকিমার বাপের বাড়িতে। এই যে কাকিমা আমার পাশে বসে আছেন, আর ওনার পাশে আছে ওনার বোন। তো এখন হরিনাম শুরু হচ্ছে, এখনও পর্যন্ত কিন্তু গায়ক এখন স্টেজে ওঠেনি। তো স্টেজটা কত সুন্দর সাজিয়েছে দেখুন বন্ধুরা, মানে স্টেজটা এত সুন্দর সাজিয়েছিল দেখে একদম মুগ্ধ হয়ে গেছি। আর তারপরে এই যে হরি, যেখানে হরিতলা সাজিয়েছে সেই জায়গাটা দেখুন কত সুন্দর, তুলসী মঞ্চ করেছে, ভীষণ সুন্দর। তো আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করছিলাম আপনাদের দেখানোর জন্য। আর এই জায়গাটা কোন দিকে বলবো বন্ধুরা, ওই যেখানে আমি শিব ঠাকুর পুজো দিতে গিয়েছিলাম যে জায়গাটা, সেই জায়গাটার ওই দিকটাতে, তো মোটামুটি সেই মানে মাঠের দিকটাতে। তো যাই হোক, এইদিকে একদম শুনশান জায়গা, গ্রামের মধ্যেই অনুষ্ঠান হচ্ছে আর ভীষণ সুন্দর। তো এই যে প্রণামী, এগুলো আমি একটু ক্যাপচার করে রাখছিলাম আর কি। তো এই যে গায়ক উঠছে এখন, তো সবাই মিলে উলুধ্বনি দিচ্ছিল, তারপর ওই ধুনোর ধোঁয়া দিচ্ছিল, শঙ্করধ্বনি দিচ্ছিল, ভীষণ সুন্দর লাগছিল। কথায় আছে না, আগে দর্শনধারী তারপর গুণ বিচারী। তো সত্যি গায়কের রূপ দেখে সবাই মুগ্ধ, আর গায়কই তো খুব সুন্দর ছিল। তো যাই হোক, আমি কিন্তু পুরো মানে হরিনামটা পুরোটাই শুনেছিলাম, ভেবেছিলাম একটুখানি শুনে আর চলে আসবো, কিন্তু এত সুন্দর গাইছিলেন যে আসতে পারিনি।
শোনা। অনেকে ভাবতে পারেন না, অনেকে ইচ্ছা করে আসে না, ইচ্ছা করে আসে না, এটা একটা কারণ। আরো একটা কারণ আছে, সেটি হলো অনেকের ভাগ্যে জোটে না। আপন ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, কৃষ্ণের যা ইচ্ছা সেই ইচ্ছা পুরে। মানুষ হাজারো ইচ্ছা করে, গঙ্গাসাগরের মেলা যাব, জয়দেবের মেলা যাব, কিংবা একশো চুয়াল্লিশ বছর পর কুম্ভ মেলা হলো মেলা যাব, কিন্তু মানুষের ভাবনা ভাবনাই থেকে যায় যদি না প্রভুর ইচ্ছা হয়। আপনি ব্যাগ হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন বাস স্ট্যান্ডে, বাস বন্ধ হয়ে যাবে। দাঁড়িয়ে আছেন চম্পাহাটি স্টেশনে, হঠাৎ করে ট্রেন বন্ধ হয়ে যাবে। তাহলে মানুষের শত শত ভাবনা প্রতিদিন মানুষ ভাবে, কিন্তু পূর্ণ হয় ততটুকু যতটুকু ভগবত ইচ্ছাই হয়। তাই হরিবাসরে আজকে যারা জায়গা পেয়েছেন, ভগবানের কথা শোনার সৌভাগ্য পেয়েছেন, এটি আপনাদের ইচ্ছা তো বটেই, সর্বোপরি আমার ভগবানেরই ইচ্ছা, তাই তো আপনাদেরকে এখানে এনেছেন। নিতাই গৌর হরিবল।
হরি হরি বল।
একটি হলো সুকৃতি, আর একটি হলো কৃপা। কৃপা অর্থে সাধুগুরু বৈষ্ণবের কৃপা, গুরুজনের কৃপা। এই কৃপা না থাকলে কিন্তু হয় না। হরি বল।
তো সত্যি কথা বলতে কি, কথাটা একদমই সত্যি। আমরা চাইলে সব কিছু করতে পারি না, বা চাইলেই সব কিছু কিন্তু মনের বাসনা পূর্ণ হয় না। যতটুকু ভগবান চান সেটুকুই পূর্ণ হয়। আমরা যতই চাই আর যতই যা করি, ভগবান না চাইলে কিচ্ছুটি হয় না। তো আমার কিন্তু এখানে আসার কথা ছিল না, কাকিমা অনেক করে বলাতে কিন্তু মন হয়েছে আসার। তো মানে দর্শন বা এরকম ধরনের কোনো অনুষ্ঠান বা এই হরিনাম শোনা বলুন, সব কিন্তু ভাগ্যের ব্যাপার। ভাগ্যে না থাকলে কিচ্ছু হয় না। হয়তো আমার ভাগ্যে ছিল এই হরিনামটা শোনার, সেই জন্য আমি এখানে আসতে পেরেছি। তো যাই হোক, এখানে কিন্তু ওই হরিনামের দলের মানে ওই একটু করে চন্দনের ফোঁটা দেওয়া হয়, তিলক মাটি দেওয়া হয়, তারপরে ওই গায়কদের কিন্তু একটু করে ফুলের মালা পরানো হয়, তারপর প্রণাম করা হয়। তারপর যারা যারা ওই বাজনাগুলো বাজায়, হারমোনিয়াম, তারপর খোল, করতাল, ওদেরকেও কিন্তু একই রকমভাবে সম্মান করা হয়। আর খুব সুন্দর লাগছিল আজকের অনুষ্ঠানটা বা হরিনামটা বলতে পারেন। প্রথম দিকে ততটা লোকজন ছিল না, তারপর দেখতেই পাচ্ছেন যে একদম আসর ভর্তি লোক হয়ে গেছিলো। আর যত সময় যাচ্ছিল না বন্ধুরা, তত কিন্তু লোকজন বাড়ছিল, আর নিজেও নাচছিল, সবাইকে নাচিয়ে দিয়েছিল। ভীষণ সুন্দর কিন্তু অনুষ্ঠান জমে গেছিলো, মানে সবাই মিলে নাচছিল, দুহাত তুলে হরি বল বলছিল, ভীষণ ভালো লাগছিল। আজ এই আসরে এসে আমি একদম ধন্য হয়ে গেছি। তো যাই হোক বন্ধুরা, এই যে নাচ গান শুনছিলাম আর হরিনাম তো দুর্দান্ত হচ্ছিল। পাশে যারা বসেছিলেন বয়স্ক মারা, তারা আর কি খুব কিন্তু আনন্দ করেছেন। আর তার সাথে সাথে সবাইয়ের চোখে জল এসে গেছে, এত সুন্দর সুন্দর মানে কথা বলেছেন এখানে। এই দেখুন বন্ধুরা কেমন করছে সবাই, সবাই মিলে কিন্তু রাধা রাধা বলছিল আর সবাই মিলে নৃত্যও করেছিল। তো যাই হোক, এখন কিন্তু এই যে প্রসাদ দেওয়া হচ্ছে, মানে যে যে গেছে এখানে তাদের সবাইকেই কিন্তু প্রসাদ দেওয়া হয়েছে। তারপর এখানে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, সমস্ত মানুষজনদের অন্নও দিলেন, আবার হরিবাসরের হরিকথাও শোনালেন। সত্যি কথা বলতে কি, যিনি এই অনুষ্ঠানটা করেছেন তিনি অনেক পুণ্য লাভ করেছেন। তো এই যে আমি হাতে হরিবাসরের মহাপ্রসাদ পেয়ে গেছি, ওই মালসা ভোগ যেটাকে বলে না, সেটাই। হরিনাম শুনতে শুনতে সবাই বিভোর হয়ে গেছিলো। কখনো কৃষ্ণ সেজে নাচছিলেন, কখনো রাধা সেজে এভাবে নাচছিলেন। সত্যি কথা বলতে কি, পুরুষ মহিলা নির্বিশেষে সবাই নাচানাচি করেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওটাকে কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন। তো দেখা হবে পরবর্তী একটা ভ্লগে। ততক্ষণ খুব ভালো থাকুন, নমস্কার।